Hello friend, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি চা। তবে এটা কিন্তু রেগুলার চা নয়, এটা হচ্ছে MasalaTea. দোকানে তো তোমরা অনেক খেয়েছো, তবে ঘরে বসে যদি দোকানের মতো চায়ের স্বাদ পেতে চাও তবে তোমার জন্যই আজকে আমার এই রেসিপিটি। চলো এখন দেখি এই মশলা চা বানাতে কি কি দরকার হয়। প্রথমে দরকার দারুচিনি একটি বড় টুকরা, এলাচ তিনটি, লবঙ্গ দুইটি, জয়ফল গুঁড়া এক চিমটি, জয়ত্রী এক চিমটি, আদা এক টেবিল চামচ, গোলমরিচ এক চিমটি, মৌরি এক চিমটি, চা পাতা দুই টেবিল চামচ। তোমরা যে কোনো ব্র্যান্ডেরই চা পাতা এখানে ইউজ করতে পারো। আর আরেকটি জিনিস দরকার, সেটা হচ্ছে আমি শুকনো আতাটাকে শুকিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এটা তোমাকে আলাদা এক্সট্রা ফ্লেভার দিবে। এছাড়া আমাদের আর দরকার হবে দুধ এক কাপ, চিনি চার চা চামচ। আমার মতে চার চামচ ঠিকই আছে, বাট যদি তোমাদের মিষ্টি কম বেশি দরকার হয় তোমরা কম বেশি করতে পারো। আর গুঁড়ো দুধ দুই টেবিল চামচ। ব্যাস, এই হলো আমাদের চায়ের উপাদান। এখন চলো চা তৈরি করি। উপকরণ তো জেনে নিলে, চলো এখন চা তৈরি করা যাক। প্রথমে আমাদের চা তৈরিতে লাগবে একটি প্যান এবং তাতে আড়াই কাপ পানি। তাতে এক এক করে আদা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, মৌরি, গোলমরিচ, জয়ফল ও জয়ত্রী দাও। কিছুক্ষণ পরে চা পাতাটাও দিয়ে দাও। এবার কিছুক্ষণ অপেক্ষা করো। পানিটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে লিকুইড দুধটা দিয়ে দাও। এবার আরেকটু অপেক্ষা করার পালা। এরপরে গুঁড়ো দুধ এবং চিনিটা দিয়ে দাও। বাস, অপেক্ষার পালা শেষ এবং আমাদের এখন তৈরি ঘরে বসে দোকানের মতো MasalaTea. বৃষ্টির দিনে এবং আড্ডায় এই চা একদম জমে যাবে। আমার এই চা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করো আর আমাকে একটা লাইক করে দিও। আর এই রকম যদি আরও মজার মজার ভিডিও পেতে চাও তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ওকে, টাটা।